দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আমরা কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আজ শনিবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। দেখছেন এখানে সম্ভবত একটা গরুর দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন না ভাই?
জি ভালো আছেন। কোনটা দাম চলছে ভাই?
জোড়া দিলাম ভাইজা।
জোড়া হয়ে গেছে? হয়ে গেছে।
না হয় না ওখানে।
তোরা যখন নিবেন যখন
তিরানব্বই তিরানব্বই তিরানব্বই।
দেখছেন দাম চলছে।
তিরানব্বই আর পঁচানব্বই দিকে হবে না।
দেখি দেখি,
এই শোনো, দশ হাজার বারো হাজার সব বাদ, গরুগুলো নেবেন চলবে তোমার
এই জোড়া, এই জোড়া
এত টাকা কথা কই
বাটা রোম শোরুম মেলে দিচ্ছি ভাই যখন করে পাঁচ হাজার একবারে বাদ
তিন হাজার টাকা তো দিচ্ছি, তিরানব্বই
হবে না, হবে না। তিন হাজার পাঁচ হাজারের খেলা নাই, এটা পাঁচ হাজার টাকা দাম করে গরু কতক্ষণ হবে বিক্রি হইলে কি কথা কয় তোরা হইলে হবে না।
এটা এটা মোট মোট দে তো থাপড় দে তো দে তুই না তুই দে তো ভাই ভাই
আলম ভাই আমি হাত ধরি করে ছাড় দাও গুল্লা গুল্লা বেশি আসবো কোথায় আমার বুঝেন পাঁচ হাজার দিয়ে গরু বেশি আমি অনেক টাকা বেশি আমি দিয়ে আসবো না।
চার হাজার আর পাঁচ হাজার
তুই টাকা নিজে করতে নিজে আমরা আমরা এটা আমার গরু দিন
টাকাটা কি করি নিয়ে যায়
আমরা এই গরু দুটোর মাঝে কি পাইছেন আমার মাথায়? আমার সাথে এটা আমার মাথায় ধরো না।
এই তো গরু নেবেন
আরে থাপড় দে তো কথা কই না
কোথায় আমি কই যাবো? ধরো দুই দুই হাজার দিলাম। হ্যাঁ
গরু নিয়ে যান, গরু নিয়ে যান,
সাতানব্বই
না দুই হাজার উপর চলবি,
গরু নিয়ে যান, গরু নিয়ে যান,
এত পাগলা হয়ে গেছে।
গরু নিয়ে যান। এই গরু লাগবে না ভাই, গরু লাগবে না, গরু নিয়ে যান,
দুই হাজার একবার ভেঙে দিয়ে নেবে লাল করে
দে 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 দে
গরু লাগবে না, আমি গরু নেবো না, এই গরু নেবো না। এত বাবা এই গরু দুটো ভেঙে দাদা সব লাগে। গরু নেবো না।
এই আমার দিবা জানা দে না ভাই মোক তো
এক টাকা দিবেন, একশো টাকা দিবেন না, একশো টাকা দিবেন না ভাই।
আট টাকা চাই না ভাই আচ্ছা
এ গরু নিয়ে যান,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দুইটা, এই দুইটা বিক্রি হয়ে গেল।
কোন থাকবি এক হাজার কমে গেল।
কত হলো কাউসার ভাই?
গরু থাকে না এক লাখ তিন লাখ দশ।
চার চার
কত হলো? তিন লাখ চার না কত?
না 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 চুরানব্বই,
চুরানব্বই বলতে কয় লাখ চুরানব্বই?
দু লাখ চুরানব্বই, দু লাখ
দুশো চুরানব্বই। এই জোড়া,
এই গরু একবারে খাই ফেলাবে। এক হাজার টাকা আমাকে দিবা ছাড়ি দিলে এক হাজার টাকা।
এইটা, এইটা দুইশো চুরানব্বই অবশেষে বিক্রি হয়ে গেল। কয় নাম্বার, কয় নাম্বার হলো এটা? চোদ্দ।
চোদ্দ চোদ্দ
হ্যাঁ ভাইজান
এলা সব হয়, এলা সব।
কতগুলো আজকে কয়টা হলো?
আজকে বর্তমানে এখন আটটা আট নয়টা হয়েছে,
আট নয়টা, মানে গতকালকে এবং আজকে দিয়ে ওটা চোদ্দ, এটা পনেরো,
না না
পনেরো।
পনেরোটা হলো। টার্গেট তো মেবি চল্লিশটা নাকি ভাইজান?
চল্লিশটা।
আচ্ছা, এখন আস্তে আস্তে কিনবেন।
আস্তে আস্তে পাইবো। এখন গরুর দাম অনেক কভার, অনেক কভার।
আচ্ছা, অনেক ওভার। আচ্ছা আচ্ছা,
তাহলে গরু আরো আগে কেনা হয়ে যেত, দুই গাড়ি তার গাড়ি আসি তো গরু আরো আগে কিনা হয়ে যেত।
হ্যাঁ আর কেনা যেত, কিন্তু দাম বেশি, এজন্য ধীরে ধীরে কিনতেছেন, চেপে চেপে কিনতে হয়।
দাম বেশি এই জন্য চিপি চিপি কিনতে হয় একটু।
না না ঠিক আছে। তাহলে এটা হলো ষোলো নাম্বার। এটা হয়েছে, এটা হয়েছে, এটা কত হয়েছে ভাইজান?
এটা কি আমাদের? হ্যাঁ এটা
এটা কত হয়েছে? এটা
এটা তেরো।
একশো তেরো।
একশো তেরো। আর ওগুলা
এগুলো
দেখা যাবে? ওগুলো দেখা যাবে কাউসার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক কত আছে, ওটা কত হয়েছে দেখি চলেন তো। দাঁড়ান দাঁড়ান,
দাম করা যাবে
ও দাম দাম বলা যাবে না।
না, না
আচ্ছা ঠিক আছে, আমরা একটা গরুগুলো দেখি তাহলে। এখানে ওই বড়টা, তার পাশেরটা এইটা, হ্যাঁ ওটা, এগুলা
ঠিক আছে। হ্যাঁ এইটা এইটা এইটা, ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ আরো মনে করেন আট দশটা কিনবো কিনবো।
আরো আট দশটা আজকে কিনবেন।
জি ভাই,
আচ্ছা, তো সব মিলিয়ে আজকের বাজার কেমন, দাম বেশির দিকে?
ও মনে কর কেনার মতো এখনো আছে, বুঝছেন? আমরা তো চিপে কিনতেছি ভাই, কিনলে তো দু গাড়ি গরু একদিনে কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার ব্যাপার হচ্ছে গরুটা পত্তা করে না কিনলে তো পাটিটা আসবে না।
না না,
পাটিটা তো সাতশো কিলো থেকে আসে, দশ টাকার আসে। এই আশাটা যেন, হ্যাঁ নোয়াখালী বাজারে পাঁচ বাচ্চা বার হচ্ছে, এই আশাটা যেন ঠিক থাকে, এই হিসাব করে কিনতেছি আমি, পরিশ্রম করতেছি ভাই।
নোয়াখালী পাঁচ হাজার এই হিসাবে কিনতেছেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো, কেউ যদি যোগাযোগ।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আমরা একটু দেখে নেই।
যেগুলো ধরা ওগুলো
কোনটা দিছিলেন? এইটা কত দিছিলেন?
বাবাজি কত দূর হবে একবারে? এইটা হ্যাঁ
এটা এটা নিলে আপনি বিয়াল্লিশ করে দেন তো চাচা।
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বলতে এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ খালি
ওই দুটো হয় তিনটা
এক লাখ বিয়াল্লিশ দাম চাইছে এইটা।
ওই বেলায় ওইটা
কত কত বললেন?
বিশ ভাঙতে বললাম,
বিশ ভাঙতে হবে না চাচা?
না,
দেও।
হ্যাঁ দেন, হ্যাঁ বলেন, দাম দর শুরু হোক।
আমি বিসমিল্লাহ করে ষাট করে দিতে চাইছিলাম, আর তিন গরু যদি নে তাহলে এই শোনো, তিনটা গরু এলেন আমি পটটা করে দিয়ে দেবো।
আচ্ছা পনেরো দিব, এইটা নিব
সেই দিনও
আচ্ছা একটা দাম হচ্ছে, একটাই করেন আগে,
তিনটা নিয়ে এলো,
আগে একটার করেন।
বললাম বিয়াল্লিশ করে, বিয়াল্লিশ দিয়ে দেবো।
এ বিয়াল্লিশ তো ব্রিটিশ আমলে যাইছে,
পনেরো দিব, পনেরো পনেরো।
বিয়াল্লিশ এবং পনেরো
না না এগুলো বলি।
এটা দাম চলছে এক লাখ বিয়াল্লিশ এবং দাম বলছে ভাই একটু এক লাখ পনেরো হাজার দাম বলছে এইটা। হলো না? এইটা এটাও দিছিলেন?
এটা কত বলছিলেন? এটা কত বলছেন?
এটা নব্বই ভাঙি
কত চাই? একশো দশ আর নব্বই ভাঙতে।
কিনেছি তো করলা।
এইখানে এইটা দেখা দেখি চলছে, দেখছেন একেবারে ভরপুর আমদানি। কি হয়ে গেছে?
না হয় নাই, হয় নাই।
কত? পঞ্চান্ন চাইছে।
পঞ্চান্ন
কত কত বললেন ভাই?
চল্লিশ ভাঙ বললাম, পঁয়ত্রিশ দিব, পঁয়ত্রিশ
চল্লিশ ভাঙতে, পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন।
পাঁচপান্ন বিক্রি করবে,
ভাঙবে না।
পাঁচপান্ন চাই, হবে না এটা। পাঁচপান্ন এবং দাম চলছে এইটার।
আরো ঠকাইছেন, আরো বাচ্চা আছেন আমার এখন
তাহলে মোটামুটি ভাইজান আজকে কতগুলা কিনবেন?
চার মজা পাইছি
আজকে বিশটার মতো। আচ্ছা হ্যাঁ, যত গ্রাম মিলানো যায়।
আগত দিকে
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে,
নাই। এলে আশি করে বেশি আমবাড়ি কাকা কইবা হবে না। এলা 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 সত্তর না পঁচাশি করে হবে না।
পঁচাশি করেও হবে না?
হ্যাঁ।